এইমাত্র পাওয়া খবর, রাশিয়ার পোশাক কোম্পানি গ্লোরিয়া জিনস বাংলাদেশে উৎপাদন সরিয়ে আনার পরিকল্পনায়। রাশিয়ার বৃহত্তম পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান গ্লোরিয়া জিনস শ্রমিক সংকটের কারণে তাদের কিছু উৎপাদন বাংলাদেশের মতো দেশে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। রুশ গণমাধ্যম সূত্রে জানা গেছে, রোস্তভ এলাকার কারখানাগুলো এ পদক্ষেপের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে। এর মধ্যেই সালস্কের একটি সেলাই কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে। গ্লোরিয়া জিন্স তাদের উৎপাদন ভিয়েতনাম, উজবেকিস্তান এবং বাংলাদেশের স্থানান্তরের চিন্তা করছে। বিশেষ করে তুলার স্থিতিশীল সরবরাহ ও কম মজুরির কারণে এই দেশগুলো তাদের পছন্দের তালিকায় রয়েছে। একসময় চীনে উৎপাদনে আগ্রহী রুশ ব্র্যান্ডগুলো এখন বাংলাদেশ এবং উজবেকিস্তানের দিকে ঝুঁকছে। চীনের শ্রমিক মজুরি তুলনামূলক অনেক বেশি হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার সেলাই যন্ত্রপাতি আমদানি কঠিন হয়ে পড়েছে, যা কোম্পানির জন্য বাড়তি চ্যালেঞ্জ তৈরি করছে। আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।